নমস্কার বন্ধুরা, আমি বাড়িতে দুটি বদ্রি পাখি নিয়ে এসেছি। এখন এই পাখি দুটিকে আমি খাঁচার মধ্যে রেখেছি। এখন আমি দেখব এরা কতদিনে বাচ্চা বা ডিম দেয়। আজ হলো 1 ডিসেম্বর 2025। এরপর থেকে প্রতিদিন বা প্রতি সপ্তাহে আমি তোমাদেরকে বলবো পাখিগুলি ঠিক কী কী করছে বা কবে কী করলাম পাখিগুলোর সাথে। এগুলি বদ্রি পাখি খুব সহজে প্রত্যেকটা পাখির দোকানেই পেয়ে যাবে এবং খুবই কম দাম। অনেকেই এই পাখি বাড়িতে পোষে, কিন্তু অনেকের ডিম বাচ্চা দেয় না বাড়িতে। কিন্তু আমি তোমাদেরকে দেখাবো কতদিন পর ডিম বাচ্চা দিচ্ছে এবং কিভাবে। খুবই কম খরচে এই পাখিগুলিকে প্রায় সমস্ত রকম বাড়ির সমস্ত জায়গাতে এই পাখিগুলিকে খাঁচার মধ্যে রেখে পালন করা যায়। এদেরকে আজ আমি খাবার মধ্যে দিয়েছি একটা ক্যালসিয়াম ব্লক আর ঘাসের বীজ, যেটা এরা প্রত্যেক দিনই খায়, আর জল। এছাড়াও যখন দু একদিন পুরাতন হবে পাখিগুলো, তখন আমি এদেরকে বিভিন্ন রকমের শাক সবজি খাওয়াবো। এবং আমি তোমাদেরকে এর সাথে পরবর্তী ভিডিওগুলিতে এটাও বলবো যে কখন এদেরকে হাঁড়ি দিতে হয় বা কখন কী ধরনের খাবার দিতে হয় সেসব সম্পর্কে বলবো। তাই রেগুলার আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন। আমি এখন এগুলিকে বাড়ির একটা রুমের মধ্যে একটু কার্নিশের উপরে রেখেছি। আমি এদেরকে আর নড়াচড়া করব না, এদেরকে এক জায়গাতেই রেখে দেওয়ার চেষ্টা করব। আমিও যখন প্রথমবার এই পাখিগুলো নিয়ে এসেছিলাম তখন আমারও ডিম বাচ্চা করানো নিয়ে খুব আগ্রহ ছিল, তাই আমি সেই সমস্ত কিছুরও অ্যান্সার দেবো এখানে কীভাবে কী করতে হবে। অবশেষে জানাই সকলকে ধন্যবাদ।